জয় হিন্দ। বিষয়টা হচ্ছে, কালকে একটা খবর করেছিলাম, দেখেছেন আপনারা পাশে, আমাদের রঘুনাথপুর শহরের জাতীয় পতাকা নিয়ে। আমি কাউকে এখানে ছোট করতে চাইনি বা কাউ কাউকে আমি আঘাত দিতে চাইনি। বিষয়টা আমাদের চোখে পড়েছিল, তাই আমরা খবর তুলে ধরেছিলাম যাতে আমাদের জাতীয় পতাকার সম্মান যেন থাকে, কারণ এটা আমাদের প্রত্যেকটা দেশবাসীর গর্ব। তারপর আমাদের এটা রঘুনাথপুর ভাবমূর্তি নষ্ট করছিল, সেই কারণে খবর তুলে ধরেছিলাম। অনেকেই রেসপন্স দিয়েছেন, অনেকেই কমেন্ট করেছেন, তার আগে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বিশেষ করে ধন্যবাদ আমাদের রঘুনাথপুর পৌরসভার পৌরপিতাকে, কারণ উনি আমাদের খবর উনি দেখা মাত্রই উনি কিন্তু তারপরে ব্যবস্থা নিয়েছেন। কারণ যেটা জাতীয় পতাকা আমাদের ছিঁড়ে গেছিলো হাওয়ার কারণে, যেই কারণে হোক, সেটা কিন্তু নামিয়ে দেওয়া হয়েছে। তো একটা বিষয় অবশ্যই বলবো, যেমন নামিয়ে দিয়েছেন, হয়তো আপনার লাগাবার ব্যবস্থা করবেন বা করছেন, এমনটা অবশ্যই করছেন, না করা নয়, কিন্তু যেই জায়গায় যেই জায়গায় যে যার স্থান সেই স্থানে যদি না থাকে দেখতে খারাপ লাগে। তো অবশ্যই বলবো তাড়াতাড়ি মধ্যেই যাতে জাতীয় পতাকা আবার লাগানো হয়, আমাদের রঘুনাথপুরের মুখ যাতে উজ্জ্বল হয়, আমাদের রঘুনাথপুর আবার সেই জাতীয় পতাকা একটা যে আমাদের গর্ব, যে কেউ ওই রাস্তা দিয়ে পার হলেই কিন্তু সবাই কিন্তু জাতীয় পতাকার দিকে একবার হলেও তাকায়, ভিতর থেকে কেউ স্যালুট করে, কেউ উপর থেকে স্যালুট করে। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ খবরটা দেখার জন্য, শেয়ার করার জন্য। আর এখানে আমি বারবার বলছি, কাউকে আমি আঘাত দিতে চাইনি, এটা আমার চোখে লেগেছিল, খারাপ লেগেছিল, তাই আমি এটা করেছিলাম। কারণ এটা আমাদের দেশের গর্ব, আমার গর্ব এবং সবারই গর্ব। আমাদের রঘুনাথপুর শহরে একটা নাম উজ্জ্বলের বিষয় একটা ছিল একটা, যার কারণ এই পথ দিয়ে হাজার হাজার মানুষ পারাপার করছিলেন, সেই কারণে আমাদের খবর তুলে ধরলাম। সেটা খবর দেখা মাত্র কিন্তু জাতীয় পতাকা যেটা নষ্ট হয়ে গেছিলো সেটা কিন্তু খুলে দেওয়া হয়েছে, আবার নতুন যাতে আবার লাগানো হয় তড়িঘড়ির মধ্যে, সেটা কিন্তু অবশ্যই যাতে ব্যবস্থা করা হয়। সো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এলাকাকে পরিষ্কার রাখুন।
সমীর হোটেল ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারের জন্য চলে আসুন সমীর হিন্দু হোটেলে। রঘুনাথপুর বাসস্ট্যান্ড সংলগ্ন স্থানে আমাদের এই হোটেল। আমাদের এই হোটেলে রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা। স্বাদে ও গুণে অতুলনীয় খাদ্য সামগ্রীতে পরিপূর্ণ সমীর হোটেল থেকে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ভেজ ও নন ভেজ ফুড আইটেম। আর দেরি নয়, আজই আসুন। বিভিন্ন আইটেমের মধ্যে আপনারা পাবেন chicken chowmein, egg chowmein, veg chowmein, পাবেন egg roll, chicken roll, veg roll. রয়েছে ছোলা বাটোরা, Manchurian, chicken, mutton, fish, egg, mushroom, পনিরের রকমারি খাদ্য সামগ্রী। এছাড়াও পাবেন বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস সহ আরও অনেক কিছু। তাই বিভিন্ন ধরনের সুস্বাদু খাদ্যের আস্বাদ গ্রহণ করতে আর দেরি নয়, চলে আসুন সমীর হোটেলে। উল্লেখ্য, এখানে হোম ডেলিভারির সুবিধা আছে।
আর এই হোম ডেলিভারির পরিষেবাটি শুধুমাত্র রঘুনাথপুর পৌর এলাকার তেরোটি ওয়ার্ডের জন্য। আমাদের ঠিকানা সমীর হোটেল, রঘুনাথপুর, নতুন বাসস্ট্যান্ডের সামনে। হোম ডেলিভারির মাধ্যমে খাবারের অর্ডার দিতে ফোন করুন আমাদের নম্বরে। আমাদের যোগাযোগের নম্বর nine double eight three zero five one nine eight seven. এছাড়াও eight one five nine zero double two seven two four.